সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এলাকায় ময়মনসিংহ হালুয়াঘাট ধোবাউড়া থানা, আসলেও আমাদের ধোবাউড়া থানার প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা কৃষক কিন্তু ভালো নেই। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট তলিয়ে গেছে ভয়াবহ বন্যাতে। দেখেন কি পরিমাণ ভয়ানক অবস্থায় বন্যা হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা সোনালী ফসল কিন্তু তলিয়ে ফেলেছে এই বন্যায়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ ভিড় করছে এখানে মাছ মারার জন্য। অনেকগুলা জাল পালিয়েছে, প্রত্যেকটা টানে কিন্তু বড় মাছ আসছে। আসলে প্রত্যেকটা পুকুর কিন্তু তলিয়ে ফেলছে, সেজন্যই কিন্তু আমরা আসলেও খুবই দুঃখিত এবং খুবই আসলেও কষ্টদায়ক অবস্থায় আছেন। আসলে আমরা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কৃষকরা কিভাবে মাছ মারে, দেখেন এই যে বড় মাছ উঠছে একটা জালে, মুস্তফার জালে কিন্তু বড় মাছ আসছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জালে জালে কিন্তু টানে টানে বড় মাছ আসতেছে। আপনারা দেখে অবাক হবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শক ভিড় করছে এখানে মাছ দেখার জন্য এবং কি পানি দেখার জন্য। প্রচুর পরিমাণ পানি, যেদিকেই তাকাবেন সেদিকে খালি পানি আর পানি। বন্যায় তলিয়ে গেছে আমাদের ধোবাউড়া থানা। ধোবাউড়া থানা পুরা এলাকায় কিন্তু বন্যার পানিতে তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানির ধার যাচ্ছে। এখানে একটা মানুষ ছেড়ে দিলে কিন্তু অনেক দূরে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির ধার যে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন অবাক করার মতন পানি। দেখেন এই যে অনেকগুলা কিন্তু মানুষ এখানে মাছ মারতেছে, এদিক থেকে শুরু করে ওই দিক পর্যন্ত প্রচুর পরিমাণ পাবলিক এখানে মাছ মারতেছেন। আশা করি কিন্তু প্রত্যেকটা জালে কিন্তু মাছ আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ভাইয়ের জালে কিন্তু বেশি মাছ, এই গেছে রে, এই এরপরে চলে আসছে। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন, আপনারা দেখেন দুইটি মাছ আসছে এই মুহূর্তে। টানে টানে, জালের টানে টানে কিন্তু মাছ আসতেছে। এই যে দেখেন, যাই হোক, আসলে টানে টানে মাছ আসতেছে, বড় মাছ, ছোট মাছ। এই দেখেন, অবাক করার মতন মাছ। দেখেন কি পরিমাণ মাছ সেখানে জালে ভিড় করতেছে মানুষ। দেখেন এত পরিমাণ মাছ আসলে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন কি পরিমাণ, এই দেখেন পানি কি পরিমাণ ধার যাইতেছে এখান দিয়া, বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন এত পরিমাণ পানি, কি বলে বোঝাবো। এই যে জাল টান দিতেছে, ঘন ঘন টানো, মাছ তো আয় বয়ে থাকতো না জালো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ওই বদমাশেরা, যাও বাসাত যাও। দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক, দেখেন এত পরিমাণ মাছ মারার জন্য দর্শক বৃন্দরা ভিড় করছেন। দেখেন এত পরিমাণ পানি আসছে, প্রত্যেকটা পুকুর কিন্তু তলিয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমাদের দাদা, রতন দাদা কিন্তু মাছ মারতেছে। দাদা কিন্তু জালে মাছ আটকাতে পারছে না, খুবই দুঃখজনক বিষয়।
হ্যাঁ, হবে।
তবে হবে।
হবে, হবে।
হাল ছাড়লে হবে না। এটা ধৈর্যের, মাছ মারা হলো ধৈর্যের খেলা। যে বেশি ধৈর্য ধরবে সেই কিন্তু বেশি মাছ পাবে। এই দেখতে পাচ্ছেন এত পরিমাণ মাছ, এই যে চাচার দুই ব্যাগে মাছ, আর এক এই যে এখানেও মাছ, এত পরিমাণ মাছ পাইছে আমাদের বড় ভাই চারিরা। যাই হোক, প্রচুর পরিমাণ মাছ। এই যে আমাদের কাটি বস্তা লইয়া তারা এলাকা ছাড়িয়ে দিতেছে। দেখেন এই যে শুকনা খাবার নিয়ে বের হচ্ছেন। আসলে কি করব, কি বলবো, প্রত্যেকটা বাসা, প্রত্যেকটা বাড়ি কিন্তু তলিয়ে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, মাছ মারার জন্য সকলে রেডি হয়েছেন। এই দেখেন পুকুর নালা সবকিছু কিন্তু লাখ লাখ টাকার মানুষের সম্পদ তলিয়ে ফেলেছে। কি বলে বোঝাবো, যে এখন নতুন করে নতুন করে মাছ মারার জন্য তারা কিন্তু রেডি হচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক বৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি বের হচ্ছে দিয়ে। এই যে দেখেন ছোট বাচ্চারা খেলতেছে, এই <laughs> বিচ্ছু বাহিনীরা। এই দেখেন প্রত্যেকটা পুকুর কিন্তু ডুবিয়ে ফেলছে, তলিয়ে ফেলছে। এই যে দেখেন বাসা, এই সিরে বকতে নাই, বকতে নাই রে, তোর বকতে নাই। মাছ কিন্তু ওই যে দেখেন ভাই, এক ভাই মাছ মাইরা আনতেছে। এই দেখেন জাল যেদিক থেকে খাওয়াইতেছে সেদিক থেকে বড় মাছ পাইতেছে। অবাক করার মতন কাণ্ড। এই দেখেন ঘরে বইসা বইসা জাল খেয়ে দিতেছে। এই দেখেন ঘরে বইসা বইসা জাল খেওয়াইতেছে, এটা দেখার মতন বিষয়। এই যে দেখেন পুকুরে কিন্তু এত বড় একটা পুকুর ছিল, ডুবিয়ে ফেলছে, ফিশারি ছিল, খুবই অনেক মাছ ছিল, কিন্তু দুঃখের বিষয় মাছ কিন্তু সব বন্যার পানিতে তলিয়ে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন, এই আমার বড় ভাই এই সবে মাত্র একটা মাছ পাইলো। আসলে দেখেন এই যে কি পরিমাণ পানি আইছে, এই দেখতে পাচ্ছেন প্রচন্ড দর্শক কিন্তু জাল খাওয়াচ্ছে। এই দেখেন কি পরিমাণ পানি কিন্তু বাড়ি ঘরে আপনি উঠছে। আপনি চিন্তা করেন, ময়মনসিংহ হালুয়াঘাট ধোবাউড়া থানায়, ধোবাউড়া থানায় ময়মনসিংহ ডিস্ট্রিক্ট পুরো আমি মনে করি পুরো এলাকা, সব এলাকাতেই পানি, পর্যাপ্ত পরিমাণ পানি। এই দেখেন আমাদের নয়ন ভাই। আল্লাহ ভাই, আমি তাকলে মাছ পাইবি, তুই জাল কেউ দে। আয় দেখ। হ্যাঁ, অন উঠবো, উঠবো, মাছ উঠবো। এই যে দেখতে পাচ্ছেন মাছ পাইতাছে। আপনি খালি জাল বেল লাগাইলেন কিয়া? টানাটানি মাছ উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, সকলে দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছ। এই যে আমার ভাই কিন্তু এক ব্যাগ মাছ মারছে, আলহামদুলিল্লাহ। দেখেন পর্যাপ্ত পরিমাণ দর্শক ভিড় করছে এখানে, এত পরিমাণ প্রত্যেকটা বাড়ি কিন্তু তলিয়ে ফেলছে। দেখেন আপনারা সকলেই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণ মানুষ জাল খাওয়াচ্ছে চতুর্দিকে। আরো অনেক বেশি মানুষ ভিড় ছিল, কিন্তু সবাই অনেক অনেক মাছ পাওয়ার কারণে বাসায় চলে গেছেন, মাছ নিয়ে বাসায় চলে গেছেন। আসলে পর্যাপ্ত পরিমাণ মাছ, দেখেন আক্রমণ পানির উপর থেকে কিন্তু জাল খাওয়াচ্ছে, পর্যাপ্ত পরিমাণ মাছ পাইতেছে। এই যে দেখেন কি পরিমাণ পানি, সবাই কিন্তু মাছ মারতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বৃন্দরা। তো।